আব্বি।
এই শীতে হালকা হালকা বউ ছাড়া থাকুন যা। এ ভাই, এটা নতুন বউ কিবা করে কোলে করে নিয়ে যাইতাছে। আব্বা নাঙ্গর কইছিল গত শীতের মধ্যে বিয়া করাবো, এখন তো বিয়া করাইলো না।
হ ছোট হ, আব্বা তো আমার কথা দিছিল যে আগামী শীতে তোকে বিয়া করাম। শীত তো যাইতেছে গা, এখনো তো আব্বু আমাকে বিয়া করাইলো না। ছোট আজ যাই, আজকে বিয়ার কথা কম আব্বার, আজ যাই।
ভাই আজকে যদি এই নুসানি যদি বিয়া না করায় ওর খবর আছে, আজকে কয়ে দিলাম।
হেই ছোট, তুই আব্বার নাম ধরে কস কে? আরে আব্বার নাম ধরে কইলে বিয়া করাও না, নাম ধরে কইস না, বিয়া করাও ভাই। আব্বা, ও আব্বা,
আব্বা, এই আব্বা, এই হুমন্দির বলা কানে শুনোস না? এই নুসানি বাইরে আয়।
আব্বার তো বিয়া তুমি করিস না, বিয়া তুমি করলে বিয়া করাবো না, নাম ধরে কইস না।
আব্বা, বাবা,
আব্বি, আব্বি, আব্বি,
বাবা বাইরে হও, বাবা।
ও আব্বি, বের হও আব্বি, বের হও।
এই হারামজাদা, গলের মতো হাত পারিস না, কি হয়েছে তাড়াতাড়ি কর।
আব্বা, তুমি তো কত শীতের মধ্যে কইছিলে আমার এই শীতের মধ্যে বিয়া করাবা, কোন কোন শীত পেরে আছে, এই শীতে হালকা হালকা বউ ছাড়া থাকুন যা।
হ আব্বা, তুমি কিন্তু গত শীতে আমার কথা দিছিলা যে আগামী শীতে তোকে দুই বাইরে বিয়া দিম।
এই বড় ভাই, এনে কি আলাদা আলাদা কথা কও? আমরা কি মহিলা নাকি? আমরা বিয়া বমু, আমরা বিয়া করমু।
হ আব্বা, ছোট তো ঠিকই কইছে, আমরা কি মহিলা? আমরা হইছি নারী, আমরা বিয়া করবো।
এই বড় ভাই, মাথা কি আইলা জেলা ধরে গেছে কেন বিয়ার গেরা? এনে কি কও? আমরা নারী কিসের, আমরা তো পুরুষ।
হ্যাঁ ছোট তো ঠিকই কইছে আব্বা। আরে আমরা পুরুষ, আমরা কেন বিয়ে বসবো? আমরা বিয়ে করবো। আমাদের বিয়ে করাও আব্বু, আমাদের বিয়ে করাও পি।
এই হারামজাদা, তোর বিয়া করো মানে তোর তো দুনিয়ার ফটকা, এটা তো দোকান বাড়ি খাতি মরে তো আইনা তোর গলায়, আর তুই তো খাই প্রেম করতে করতে প্রতিদিনই ভরে আহে। কিসের তোর করবি বিয়া? বিয়া নাই তোর কপালে। ওই শীতের মধ্যে কথা দিছিলাম, কথা আমি বিয়ার সাথে কিচ্ছু না।
না আব্বি, এই কথা বলো না আব্বি। গত শীতে কথা দিয়েছিলে আমাদেরকে দুই ভাইকে বিয়ে করাবে। আব্বি কতদিন শীত পড়ে গেছে, এই শীতে বউ ছাড়া থাকতে পারবো না আব্বি, আমাকে বিয়ে করো আব্বি, বিয়ে করিয়ে দাও।
হ আব্বু, আমার ভাইজান ঠিকই বলেছে, এই শীতের মধ্যে আমাদের বিয়ে না করালে আমরা আর বাঁচবো না, বাঁচবো না, বাঁচবো না।
এই হারামজাদারা, তোর যাত্রা পালা শুরু করছ, এই তোর নাটক শুরু করছ তুই, আগামী বিশ বছরের মধ্যে তোর কোনো বিয়া নাই।
না না, এই কথা বলো না আব্বা, এই শীতে আমি থাকতে পারছি না, বিয়ে করাও আব্বা। এই হুমন্দির বলা, এতক্ষণ কিন্তু বালা করে কইলাম, ক বিয়া কি করাবি না বিয়া করিবি, তোর কিন্তু ফাইরা লাগবো। এই ছোট
এই হারামজাদারা, thanks আমি করলাম। আমি যদি এইভাবে যাই ফাইনা যাই তোর মায়ের কি ভাই বেশি চিন্তা করছ, আমি যে বাপ শুরু করছ আমি ফাইনা মেলা দেবো, তোর বিয়া করাবো, তোর আমার সংসার।
হে প্রভু।
হারামজাদা, বিয়া গেলা তো তোর বিয়া করাইতাছি হারামজাদা। এই হারামজাদা, ছোট হারামজাদা, বিয়া গেলা তো না হারামজাদারা, সারা বছর খবর নাই, শীত আইলি বিয়ার ধরে গেলা। দেশের সকল পোলা মানে মাথা নষ্ট হয় শীত আইলি, শীত কে রাহে এই হারামজাদা শীত সব যুব সমাজ নষ্ট হইতাছে। শীত জান না হে।